হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome to my new vlog and welcome to Bidhilekha's World. তো আজকের ভ্লগটা আমার জন্মাষ্টমী নিয়ে। তোমরা তো জানোই জন্মাষ্টমী অনেক দিন আগে চলে গেছে। আমি আর ব্যস্ততায় এতদিন কিছুতেই ভিডিওটাকে এডিট করে পোস্ট করতে পারিনি। প্রচুর ফাইলস ডিলিট হয়ে গেছে, যেগুলো ছিল সেগুলো নিয়েই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু গল্প করা যাক জন্মাষ্টমী নিয়ে। আসলে আমার বাবা আর তার দুজন গুরুভাই মিলে সব অনুষ্ঠানই একসাথে পালন করে। জন্মাষ্টমীটাও তার অন্যথা হয়নি, তাই হয়েছিল। আমি আর বোন রেডি হয়ে বেরিয়ে গেছিলাম সন্ধে সন্ধে নাগাদ। বাবা মা তো আগে সেখানেই ছিল, আর অলরেডি আমরা গিয়ে দেখি অভিষেক শুরু হয়ে গেছিলো। বাবা যেহেতু টাইমটা বলে দিয়েছিল তাই একটু তাড়াহুড়ো করে আমাকে যেতে হয়েছিল। আর গিয়ে তখন দেখি ঠিক আছে এখন অভিষেক করতে পারবো, সেটা দেখে মনটা খুব খুশি হয়ে গেল। তারপরে অভিষেক করে নিলাম। ভিডিওটা আরও অনেক বড় হওয়ার কথা ছিল জানো তো, অনেক ফাইল ছিল, প্রচুর গল্প করার ছিল, কিন্তু প্রচুর ফাইলস ডিলিট হয়ে গেছে। যাই হোক, এখানে তোমরা এত গোপাল দেখছো, এই গোপালগুলো সবার, মানে আমার বাবাদের যত গুরু ভাই রয়েছে তাদের সবার বাড়ির গোপাল। এক জায়গাতে করলে কি হয়, জিনিসটা বেশি মজাদার হয়, আরও বেশি নাম সংকীর্তন ভালো লাগে, তো এই জন্যই একসাথে করা হয় আর কি। পুরোপুরি নির্জলা উপবাস করেছিলাম, আর অদ্ভুতভাবে এই দিনগুলোতে একদম খিদেও পায় না, একদম স্মুথলি কাটে দিনগুলো। ভগবানের অভিষেক হয়ে যাওয়ার পর ভগবানকে বেশ কয়েক রকম ফল দিয়ে একটা ফুটো থালায় স্নান করিয়ে নেওয়া হলো। এটা দেখতে খুব ভালো লাগে। আমি তো ভিডিও করার পজিশান পাচ্ছিলাম না, তাই এভাবে নিয়েছি। তোমরা আশা করি বুঝতে পারছো। যারা ইসকনের ভিডিও প্রতিনিয়ত ফলো করো তারা দেখবে এই জিনিসটা করা হয় এবং খুব ভালো লাগে। এরপরে অভিষেক শেষ হওয়ার পরে আমরা সকলেই চরণামৃত বলো, স্নান জল বলো, সেগুলো দিয়ে আমরা অভিষেক ভঙ্গ করলাম। আর তারপরে একটু গুড়ের শরবত খেলাম, আর শেষে ছিল অনুকল্প প্রসাদ, বাদাম, আরও অনেক কিছু। এভাবেই কাটিয়েছি জন্মাষ্টমী। অনেক দিন পর দেওয়ার জন্য সরি। যদি ভালো লাগে থাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।